যদি আপনি বাংলাদেশে থাকেন এবং ভাবছেন IQ Option কি একটি বৈধ ব্রোকার, তবে আপনি সঠিক স্থানে এসেছেন। এই ভিডিওতে আমি সেই প্রশ্নের উত্তর দেব এবং আপনাকে দেখাবো কিভাবে নিরাপদে বাইনারি অপশন শুরু করবেন। আপনি বিবরণীতে একটি লিঙ্ক পাবেন যাতে একটি ফ্রি ডেমো অ্যাকাউন্ট খুলতে পারেন। চলুন শুরু করি। IQ Option একটি জনপ্রিয় ব্রোকার যা দু হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয় এবং এর সহজ ব্যবহার ট্রেডিং প্ল্যাটফর্ম এবং বিস্তৃত আর্থিক উপকরণের জন্য বিশ্বজুড়ে পরিচিত। আজ প্রতি মাসে সন্নুতির বেশি দেশের লক্ষ লক্ষ ট্রেডার এটি ব্যবহার করে। এই বৃহৎ সম্প্রদায়ের কারণে এটি কোনো আশ্চর্যের বিষয় নয় যে আরও বেশি মানুষ জিজ্ঞাসা করছে যে IQ Option কি বৈধ। তাহলে IQ Option কি বৈধ? হ্যাঁ, প্ল্যাটফর্মটি আন্তর্জাতিকভাবে পরিচালিত হয় এবং সম্পূর্ণভাবে অ্যাক্সেসযোগ্য। একমাত্র সীমাবদ্ধতা সেই দেশগুলোতে প্রযোজ্য যেখানে বাইনারি অপশন অফিসিয়ালি নিষিদ্ধ, যার অর্থ কেবল ব্রোকার সেখানে বিজ্ঞাপন চালাতে পারে না। শুরু করা খুবই সহজ। ডেমো অ্যাকাউন্ট খুলতে কেবল বিবরণীতে দেওয়া লিঙ্কটি অনুসরণ করুন, আপনার ইমেল এবং পাসওয়ার্ড প্রবেশ করুন এবং আপনার নিবন্ধন নিশ্চিত করুন। তারপরে আপনাকে সরাসরি ট্রেডিং প্ল্যাটফর্মে নিয়ে যাওয়া হবে। এবং এখানে সবচেয়ে ভালো অংশ, যদি আপনি বিবরণে দেওয়া লিঙ্ক ব্যবহার করে সাইন আপ করেন তবে আপনি পাবেন একটি দশ ডলার ঝুঁকিমুক্ত ট্রেড। এই অফারটি সক্রিয় করতে আপনাকে কেবল একটি ডিপোজিট করতে হবে এবং বিবরণে দেওয়া প্রোমো কোডে প্রবেশ করতে হবে। আপনি আপনার অ্যাকাউন্ট ব্যাংক কার্ড, ই ওয়ালেট বা এমনকি ক্রিপ্টো দিয়ে বিল করতে পারেন। একবার আপনার অ্যাকাউন্ট যাচাই হয়ে গেলে ইয়া শুধুমাত্র আপনার আইডির ছবি এবং ঠিকানার প্রমাণ যেমন ইউটিলিটি বিল বা ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন। আপনি বিনা সমস্যায় জমা ও উত্তোলন করতে পারবেন। আমি আশা করি এই ভিডিওটি আপনার জন্য স্পষ্ট করে দিয়েছে। যদি করে থাকে তাহলে লাইক দিতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি ভবিষ্যতের কন্টেন্ট মিস না করেন। দেখার জন্য ধন্যবাদ।